Hello everyone, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে চব্বিশ পঁচিশ সেশনে নার্সিং ভর্তি পরীক্ষা কবে হবে। তোমরা আমাকে অনেকে ফেসবুকে পেজে, নার্সিং যে পেজ রয়েছে আমার সেইখানে কমেন্ট করতেছে যে চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষা কবে হবে, এবং ইউটিউবে অনেক জায়গায় কমেন্টে দেখতেছি। তো এছাড়া আমাকে অনেকে ফোন দিতেছো, হোয়াটসঅ্যাপে মেসেজ করতেছো। তো সবাইকে তো মানে মেসেজের ইন্ডিভিজুয়ালি রিপ্লাই দেওয়া যায় না, তো এই কারণেই ভিডিওটি মূলত করা। তো ভিডিওটি দেখতে থাকো, কারণ অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্য কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবে তোমাদের মাঝে। এর বাইরে আমি একটা কথা বলি, যেহেতু তোমরা দেখতেছো যে দেশের অবস্থা কিন্তু অতটা ভালো নেই, কারণ ফেনী, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী এবং খাগড়াছড়ির অবস্থা কিন্তু খুবই খারাপ। মানে আমরা যতটুকু পারি, যে যতটুকু পারি আমরা চেষ্টা করব তাদেরকে সাহায্য করার। যার যেখানে যদি কোনো হেল্প, মানে তোমরা ছোট ছোট, যেহেতু আমরা ছোট, আমরা কিন্তু অত বড় কোনো হেল্প আমরা করতে পারি না, কিন্তু আমাদের যতটুকু সাধ্য হয় তোমাদের ওইখানে যার মাধ্যমে তোমরা সাহায্য করতে পারো তার মাধ্যমে তোমরা সাহায্য সাহায্য তোমাদের ইচ্ছা থাকলে তোমরা এগুলো দিতে পারো, তাদের পাশে দাঁড়াও, এইটুকুই বলবো। আর একটা কথা তোমাদেরকে আমি বলি, সেটা হচ্ছে যে নার্সিং ভর্তি পরীক্ষা চব্বিশ পঁচিশ সেশনে যারা নার্সিং ভর্তি পরীক্ষা দেবা তাদের ভর্তি পরীক্ষা কবে হবে? তোমাদের কিন্তু মাত্র এইচএসসি পরীক্ষারটাও এখনও কিন্তু শেষ হয়নি। তোমাদের অটো পাস দেওয়ার কথা তোমরা মানে চেয়েছো, এখন কি হবে সেটা কিন্তু এখনও পুরোপুরি ক্লিয়ারলি জানায়নি। তো তোমাদের এই পরীক্ষাটা শেষ হবে, প্লাস হচ্ছে তোমাদের এই বছরে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষা হবে না। তোমাদের নার্সিং ভর্তি পরীক্ষা হবে পঁচিশ সালে। আর পঁচিশ সালে তোমাদের ফেব্রুয়ারি মার্চ ফেব্রুয়ারি মার্চ অথবা এপ্রিল, এই তিন মাস ধরে রাখতে পারো, এই তিন মাসের মধ্যে যে কোনো এক মাসে হয়ে যাবে নার্সিং ভর্তি পরীক্ষা। আর তোমরা এই ভর্তি পরীক্ষায় সরকারিতে চান্স কিভাবে পেতে পারো, সেই জন্য তোমাদের কিন্তু এবার অনেক অনেক কম্পিটিশন, কারণ তোমরা কিন্তু এবার যারা আমরা স্টুডেন্টরা রয়েছি সবাই কিন্তু এই মেধা কোটার জন্য কিন্তু আন্দোলন করছি যে অন্য কোনো কোঠা থাকবে না, মেধা কোটায় কিন্তু আমাদের দিতে হবে। শুধু মেধা কোঠাই একমাত্র সরকারিতে বা যে কোনো প্রফেশনে চান্স হবে আগেই। তো এখন কিন্তু অনেক অনেক কম্পিটিশন বেড়ে গেছে, এই জন্য অনেক অনেক বেশি করে পড়তে হবে। তোমরা একটা না কয়েকটা বই ফলো করো। তোমাদের যে মেইন টেক্সট বইগুলো রয়েছে এই টেক্সট বইগুলো ভালোভাবে পড়বে এবং সাথে তোমরা ইন্ডিভিজুয়ালি কিছু গাইড রয়েছে সেই গাইডগুলো পড়তে পারো, যেমন বি ব্রেনারের, গার্ডিয়ানের, নিউরনের বিভিন্ন ধরনের ভর্তি কোচিং রয়েছে, তোমরা এইগুলোতেও ভর্তি হতে পারো। একটা জিনিস কি, আমরা ভাবি কি ঘরে বসে পড়লেই আমরা ভালো একটা রেজাল্ট করতে পারবো বা পারবো ঠিকই, কিন্তু কি হবে, তুমি যদি একটা কোচিংয়ে ভর্তি হও, সেই কোচিংয়ে যদি তুমি হও তাহলে তোমার কি সিরিয়াল ওয়াইজ তারা কিন্তু সেখানে পড়াবে তোমাদেরকে, আর তখন তোমার ভালো একটা মানে রেজাল্ট আশা করা যায়। আর আগে কিন্তু দেখেছো যে তোমাদের জেলা কোঠা ছিল নার্সিং ভর্তি পরীক্ষার ভিতরে, জেলা কোঠায় চান্স নিত, তারপরে মুক্তিযোদ্ধা কোঠা ছিল, উপজাতি কোঠা ছিল। এই যে যে কোঠাগুলো ছিল, এই কোঠায় কিন্তু অনেক স্টুডেন্টরাই কিন্তু যারা মেধা তালিকায় চান্স পাওয়ার কথা তারা না পেয়ে কিন্তু যারা নর্মাল স্টুডেন্ট এইসব কোঠার কারণে কিন্তু চান্স পেয়েছে, কিন্তু এখন কিন্তু সেই কোঠাটাই নাই। এই জন্য কিন্তু এখন বেশি বেশি কম্পিটিশন। তুমি যদি নিজে থেকে ভালোভাবে প্রিপারেশন নিতে চাও যে আমি ভালো কিছু করতে চাই, তাহলে তুমি এখন থেকে পড়া শুরু করো। যেহেতু তোমাদের এখন হাতে সময় আছে, তোমার টেক্সট বইটা তুমি যদি ভালোভাবে পড়ো, এছাড়া তোমার যে আউট নলেজ যেসব বিষয়, এই বিষয়গুলো একটু ভালোভাবে জানো, এবং এই যে যে দেশের যে পরিস্থিতি, সাধারণ জ্ঞানের ভিতর কিন্তু তোমাদের এই যে বর্তমান যে দেশের পরিস্থিতিগুলো রয়েছে এইগুলো কিন্তু মাস্ট মাস্ট ইনক্লুড হবে। এই জন্য তোমরা ভালোভাবে এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো, যাতে তোমাদের একটা ভালো একটা রেজাল্ট তোমরা ক্যারি করতে পারো। তো সবার জন্য আমার দোয়া রইল। আর তোমাদের যদি এর বাইরে কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি যতটা পারি তোমাদেরকে চেষ্টা করব রিপ্লাই দেওয়ার, আমি যতটুকু পারি তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর যখনই কোনো সার্কুলার বা আপডেট ইনফরমেশন পাবো আমি, তখনই এই চ্যানেলে বা পেজে আপলোড করা হবে। তো সবাই পাশে থাকবা, যাতে তোমার যদি ইনফরমেশন দরকার হয় তাহলে তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর যদি না লাগে, না লাগলে তোমার করার দরকার নেই। কিন্তু একটা কথা, যদি তোমার ইনফরমেশন লাগে তাহলে তুমি করে রাখতে পারো। আর যদি তোমার কোনো ফ্রেন্ড থাকে যে নার্সিং ভর্তি পরীক্ষা দিবে বা নার্সিংয়ের পড়তে আগ্রহী, কিভাবে প্রিপারেশন নেবে সেই বিষয় যদি কারো জানার থাকে তাহলে তুমি তোমার ফ্রেন্ডদেরকে শেয়ারও দিতে পারো। কারণ এখন থেকে কন্টিনিউলি প্রতিদিন নতুন নতুন আপডেট কিন্তু এই চ্যানেলে পোস্ট করা হবে। তো এইটুকুই ছিল আজকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভালো থেকো, সুস্থ থেকো, এবং তোমরা সবাই প্রার্থনা করো সৃষ্টিকর্তার কাছে যেন এই যে যে প্রাকৃতিক দুর্যোগ, যে অবস্থা দেশের, যেন সব কিছু স্বাভাবিক হয়ে যায়। কারণ আমরা যদি তার কাছে দোয়া করি তাহলে কিন্তু আমাদের প্রার্থনা অবশ্যই শুনবেন, কারণ দেশের অবস্থা কিন্তু খুবই খারাপ। এই যে যেসব বন্যার্থী, তাদের দিক তাকালে, তাদের ছবি বা ভিডিও দেখলে ওইসব এলাকার চোখে পানি চলে আসে, কিছু মানে বলার ভাষা পর্যন্ত পাই না, এতটা খারাপ লাগে। তো আমাদের এই ছোট্ট ছোট্ট প্রার্থনা ঈশ্বরের কাছে মন থেকে চাওয়া, তাহলে কিন্তু ভালো, মানে ঈশ্বর আমাদের প্রার্থনা শুনবেন এবং এর সমাধান অবশ্যই দিবেন, কারণ তিনি চাইলে সব কিছুই করতে পারেন। তো আমরা সবাই তাদের জন্য প্রার্থনা করব। আমরা তাকে তাদেরকে সরাসরি সাহায্য করতে পারতেছি না, কিন্তু তাদের জন্য আমরা প্রার্থনা করতে পারি, তাহলে তাদের অনেক উপকার আসবে এবং ঈশ্বর তাদেরকে পাশে দাঁড়াবেন। কারণ আমরা মানুষরা যাই বলি না কেন, সৃষ্টিকর্তা যদি কোনো কিছুতে সাহায্য না করেন তাহলে কিন্তু এটা কোনোভাবে পসিবল না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।
আমার কাছে।